ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আয় তুই খাই, খেয়ে নি, তারপরে খেতে।
ঝগড়া না, ঝগড়া না, ঝগড়া না। ওই যে, এই যে, এই যে কামড়াচ্ছে, কামড়াচ্ছে, কামড়াচ্ছে।
ওরা তিনজনেই এখন মানে তিনটে বাচ্চাই ব্যস্ত হয়ে গেছে চকলেট খাওয়া নিয়ে। কি তাই কি বললে আন্টু, তাই না?
না না, বুড়োরাও চকলেট খাচ্ছে। দেখ আমি
আমি বেঁচে আছি, আমার হাতে একটা পালস, আমার পালস আমার হাতে এসে গেছে। আর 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 তারপর
আমাদের এখানে চারটে বাচ্চা আছে।
ওই দেখ,
একটা হচ্ছে অর্পিতা দিদি,
আর একটা খালি পালস দিয়েছে।
খালি প্যাকেট, খালি প্যাকেট দিয়ে দিয়েছে।
চারটে বাচ্চা।
তুই যে আমার কোল থেকে ওখানে চলে গেলি, এটা ঠিক করলি?
সবাই আমার হাতটাকে ডাস্টবিন দিয়ে দিয়েছে।
হ্যাঁ হোগলা, তুই আমার কোল থেকে যে চলে গেলি, এটা ঠিক হলো?
হ্যাঁ।
কেন? হ্যাঁ, তো অপমান করলি তুই আমায়। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া।
না, এখানে বিশেষ বক্তব্য হচ্ছে যে ও কিছুদিন আগে পর্যন্ত আমার কোলে উঠছিল না, আজকে হঠাৎ বসে উঠেছে। কেন?
কারণ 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 কোনো কারণ নেই, ও আমার কাছাকাছি থাকতে চায়, একটা কোলে ও বসে গেছে বলে জিজ্ঞেস
হ্যাঁ ব্যাস, আরেকজন তোমার কোল থেকে উঠে চলে এসেছে আমার কাছে।
আমি আজকে মারানি করে বসবো।
ব্যাস। এই রে, এই রে, এই রে।
কি মজা, কি
দুটো মিলেই বস। ওরে বাবা,
একে তো মারানি ব্লাড নেই, তার মধ্যে আবার বসে পড়েছে।
ব্লাড নেই, ও ব্লাড দিয়ে দিয়েছে, ব্লাড ডোনেশন করেছিল
তোকে সব ব্লাড দিয়ে দিয়েছে,
বলছে আমার ব্লাড নেই।
না,
তোকে সব ব্লাড দিয়ে দিল না?
ব্যাস।
আমার রক্ত এখন ওর মধ্যে।
এই যে,
কার মধ্যে?
ওই যে
এই যে বেবি,
এই যে,
ওই বেবি, এ বেবি
এই যে বেবি,
এই হেভি,
দেখবি দেখবি, হে বেবি
এই রে,
ওই দেখ, এই এই পড়ে যাবে।
ধরে আছে, ধরে আছে, ধরে আছে,
তোর থেকে রক্ত।
টলমল টলমল করে।
ও মা গো, আমার চশমা।
ব্যাস।
ওই যে চশমা চলে গেল। তুই কোথায় গেছিলিস বল, যেখান থেকে এইগুলো লাগিয়ে এসেছিস? পাতা, তুই
ও মা গো,
ও মা গো,
পাতা কোথা থেকে লাগিয়েছিস বল?
গেলাম গো, কি ভার, কি ভার, কি কি ভার, কি
কার কি ভাই?
ভারী বললো।
ভার, কি ভার, কি ভার। তুমি তো বড় দাদা, তুমি তো আমাকে কোলে নিতে পারবে। আরে আমার কুড়ি কেজি ওজন রে।
ঠিক আছে, বসিস না।
তোর তো ষাট রে। ট্যাক্সি বটে।
রাহুল আন্টি ট্যাক্সি, ট্যাক্সি,
কি ট্যাক্স বটে? ও ট্যাক্সি, আমাকে ট্যাক্সি বানিয়ে রেখেছে ও। ও হচ্ছে শর্ট ফ্লোরে যাওয়ার জন্য এখান থেকে আমায় ওকে নিয়ে যেতে হবে, ফ্লোর থেকে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে।
ওই কি করছিস, কি করছিস?
এই হচ্ছে আমার অস্তিত্ব ওর কাছে, তাই না?
মাথা চেপে যাবে।
আমরা ছোটবেলায় স্কুলে যেতাম ভ্যানে করে, তো আমি ভ্যানে করে স্কুলে যেতাম,
হ্যাঁ, তো আমি হলাম ওর ভ্যান।
রাহুল ভ্যান।
রাহুল ভ্যান।
আর আমি হচ্ছে এই গাড়ি করে যেতাম,
আস্তে।
এই গাড়ি করে যেতিস?
এই গাড়ি করে।
ও এই গাড়ি করে যেত,
এই গাড়ি করে, এই সৌম গাড়ি।
সৌম্য গাড়ি,
না সৌম গাড়ি না, ফুগলা
এসো,
রিন্টু গাড়ি,
গাড়ি,
দে,
ফুগলা গাড়ি,
ফুগলা গাড়ি আর সৌম গাড়ি।
দিয়ে দে, দিয়ে দে।
ফুগলা গাড়ি আর সৌম্য গাড়ি।
আয় আয় আয়, তাসু আয়, কিচ্ছু হবে না, রেখে দে।
হ্যাঁ তাসু, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট জিনিস।
আড্ডা হচ্ছে। এই যে আমাদের তাসু চা
হ্যাঁ
একটা না
নিয়ে এসে,
এই নে তোর সেই চাটা, গায়ে
রসগোল্লাটা খেয়ে দিতে হবে।
ওইখানে রেখে দাও না, গায়ে ফেলে দেবে আবার।
ফেলিস না,
এই ফ্রিজে আছে, দেখতেই পাইনি, খেয়ে নাও, দোকান থেকে
ব্যাস, ওখানে ব্যস্ত হয়ে
এখানেই রাখ, এখানেই রাখ।
বিক্রি হচ্ছে।
পড়েছে ওইখানে। আর আমরা এখন একটু চা ব্রেক নিয়ে নিচ্ছি।
এত চা খেলে তো মুখ কালো হয়ে যাবে,
কালো হয়ে যাচ্ছে মানে কি কালো হয়ে যাচ্ছে?
মুখ তো কালো হয়ে যাবে চা
মুখ কালো হয়ে যাবে
মুখ কালো হয়ে যাবে, এটা নিয়ে খুব চিন্তিত।
খেলে।
চা খেলে, চা খেলে।
আরে চুপচাপ চুপচাপ, এটা ঝগড়া নয়, বড়দের খেলে কিছু অসুবিধা হয় না,
চুপচাপ, ঝগড়া নয়, ঝগড়া নয়,
হ্যাঁ,
বড়দের খেলে কিছু অসুবিধা হয় না।
আর আর ছোটদের খেলে কিছু এই ব্রাউন হয়ে যায়, এই ব্রাউন হয়ে
অসুবিধা হয় না। ঠিক ঠিক ঠিক।
কি কি ব্রাউন হয়ে যায়?
যায়, সাদা হয়ে যায়,
সব ব্রাউন হয়ে যায়।
কি ব্রাউন হয়ে যায়?
মানে মুখগুলো।
মুখগুলো ব্রাউন হয়ে যায়।
চা খেলে আমি বলেছি ওকে।
এই তুই যে ঝগড়া চা খেলে, এই তুই ঝগড়া
মামা কত কত ইয়ার্সের আগে চা খেতে নেই বলে দাও।
কত ইয়ার্স হবে চা খেতে নি বলে দাও।
থ্রি থ্রি হয়ে যায়,
এই গুল দিবি না।
এই থ্রি ইয়ার্স,
ফোর ইয়ার্স,
না,
এই আস্তে আস্তে বাড় আরেকটু,
আর একটু উপরে।
সিক্স ইয়ার্স,
হ্যাঁ
সিক্স ইয়ার্স,
হ্যাঁ,
সিক্স নয়,
আরো বড়।
তোমার কত, তোমার কত ইয়ার্স?
আরো বড়, কত?
আর টেন,
টেন, টেন, টেনটা ঠিক আছে।
তোমার কত ইয়ার্স?
তোমার কত ইয়ার্স?
টেন থেকে টাকা।
তোমার কত ইয়ার্স?
আমার
হ্যাঁ,
সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে চার মানে এর থেকে আবার পরশু,
এর থেকে আমার পরশু মানে নাকি?
এর পরশু আমি
ওর পরশু।
এর পরশু আমি?
ও আচ্ছা,
আচ্ছা,
মানে ছয়, না না
তার মানে তুমি কি পরশুরাম?
না না না,
ছয় পাঁচ আর চার, চারই তো আবার।
কার তো চার, তাহলে তোর কত?
হুম, আমার সাত।
ও পরশু, আরে বাবা,
তোর সাত, তার মানে তোরা থ্রি ইয়ার্স পরে চা খেতে পারবি?
হ্যাঁ,
সৌমদা খুব ইন্টেলিজেন্ট।
হ্যাঁ,
ও বলছে যে ছয়ের পরশু, পরশু মানে কি হচ্ছে চার। বাবা মামা
মানে চারের ওই পরশুর উল্টো।
চারের ওই
আয় তুই খাই, খেয়ে নি, টপ করে কেটে।
এই এই
ব্যাস, এদের এদের খাওয়া এই ঝগড়া না, ঝগড়া
এই,
আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই।
না, ঝগড়া না, ঝগড়া না, ঝগড়া না,
আরে না না, আমার গাল না, আমার গাল না, খেয়ে নিল, আমার গাল খেয়ে নিল।
আমি
ব্যাস।
এটা কাঁচি দাও, এই তো রুটি দিয়ে রসগোল্লাটা খাবো।
আজকে আজকে কি করবি বলেছিস?
আমি নাকি রুটি, ও রসগোল্লা।
রসগোল্লাটা খাবি? কে রসগোল্লা?
তুই আমাদের কি আলু
কেকটা
এই যে, এই যে তুমি এদিকে একটু ঘোরো, ওই যে, এই যে, এই যে কামড়াচ্ছে, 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 কামড়াচ্ছে।
ভাজা? ওই কামড়াচ্ছে, কামড়াচ্ছে।
আমি তো এই পাগল, পাগলের বাসার মধ্যে আমি আছি।
তুমি বেরিয়ে বেরো, ইন্টারভিউতে দেখা যাচ্ছে।
বেবি কুমারী,
এই
হাত, আমার হাত।
এই এগুলো চলতেই থাকবে,
এই ব্যাস,
বুঝতেই পারছো কি হচ্ছে? আমরা এইসবের মধ্যে একদম সেন মানুষ দুটো বসে আছি, আর এইগুলো চলে আমাদের মধ্যে। মানে ওরা ওরাই সেন।
না না, ওরাই সেন, ওরাই সেন।
এই হাত লাগাই লাগছে। আ কি রে বলছে, আমাকে মারছে কেন? আমি কি করেছি?
এইগুলো চলবে, এইগুলো থামবে না।
তার মানে সাত, চার আর তিন।
হ্যাঁ হ্যাঁ, আবার ওইখানে হাত,
কোথায় হাত দিচ্ছে?
পেটে।
ও ভুলে গেছে, আমার কোনোদিন হয় না।
আচ্ছা, এই আড্ডাগুলো আমাদের এরকমই চলতে থাকবে, কিন্তু আড্ডার সাথেও যে আমাদের ধামাকাদার গল্প হচ্ছে, এই যে একজন এসছে আমাদের নতুন মেম্বার, কি কি করছে করছে না জানতে গেলে বলো মা।
মামা মামা মামা
হ্যাঁ মা, বেঁকিয়ে দাও।
হ্যাঁ বলো, বলে দাও, বলে দাও, বলে দাও।
চমচম আর তোমাকেও বলছি,
আর নামটা ভুলে গেছে।
ও এটা আমি রুটি,
এটা রুটি।
রুটি।
আমি রুটি।
হ্যাঁ বলে দাও, জানতে গেলে কি করতে হবে?
বলো। Duggamoni O Bagh Mama দেখতে হবে শুধুমাত্র Zee Bangla য় সাড়ে নটায়। যদি দেখতে চাও তাহলে Duggamoni O Bagh Mama দেখতে হবে।
ব্যাস, টাটা।
ব্যাস।
টাটা। তুমি ঠিক তো বল।
আমিও একটু বলছি, এই যে টাটা, তোমরা সবাই ভালো থেকো, আমাদেরকে ভালোবেসো। Thank you.